আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ইসলামী ব্যাংকের সেলফিনে কিভাবে আপনি গোপন নাম্বারে প্রেরিত রেমিটেন্স ঘরে বসেই অ্যাড করবেন, কোনো ধরনের ব্যাংকে যেতে হবে না। আর যারা প্রবাসে আছেন, আপনার নামে যদি সেলফিন থাকে, আপনি প্রবাসে সেলফিন ব্যবহার করে থাকেন, প্রবাসে বসেও কিন্তু আপনি নিজের গোপন নাম্বারে পাঠানো রেমিটেন্স সেলফিনে অ্যাড করে নিতে পারবেন, রিসিভ করতে পারবেন। তো দর্শক, চলুন আজকের ভিডিওটি আমরা দেখতে থাকি, সম্পূর্ণ দেখবেন, এতে আপনি উপকৃত হবেন। প্রথমেই আপনার সেলফিনে প্রবেশ করতে হবে। সেলফিন অ্যাকাউন্ট কিভাবে খুলবেন বা ইসলামী ব্যাংকের সেলফিন সম্পর্কে অনেকগুলো ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে পেয়ে যাবেন, সেগুলো দেখার জন্য I button থেকে দেখে নিতে পারেন যারা ইউটিউব থেকে দেখছেন। আর আমাদের ফেসবুক পেজটি ফলো করার বিশেষ অনুরোধ করছি, এতে আমরা উৎসাহিত হব ভিডিও তৈরি করার জন্য। দর্শক, যাই হোক, আমরা হোম পেজে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমার সেলফিনে কিন্তু সম্পূর্ণ জিরো ব্যালেন্স। এখানে দেখতে পাচ্ছেন রিসিভ রেমিটেন্স নামে একটি অপশন আছে, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আপনার যে আপনার নামে টাকা পাঠিয়েছে, মানে সেলফিন যার নামে হবে তার নামেই কিন্তু টাকাটা পাঠাইতে হবে বিদেশ থেকে গোপন নাম্বারে। তো এখানে যে পাঠিয়েছে তার ডিটেলস আপনাকে লিখতে হবে। যে পাঠিয়েছে তার নামটা তার পাসপোর্ট অনুযায়ী যেভাবে আছে সেভাবে দিয়ে দিবেন। উপরের প্রথম ঘরে যে পাঠিয়েছে, এটা যেই দেশ থেকেই হোক না কেন, Saudi Arab, Dubai, Qatar, Malaysia, Singapore, Italy, বিভিন্ন বিশ্বের যেই দেশেই বাংলাদেশিরা থাকে না কেন, গোপন নাম্বারে শুধুমাত্র যদি পাঠিয়ে থাকে এভাবে অ্যাড করে নিতে পারবেন। তো আমি সৌদি আরব থেকে দেখাচ্ছি, সৌদি আরব অ্যাড লিখে দিলাম। তারপরে সৌদি আরবের মোবাইল নাম্বারটি জিরো ছাড়া কোড দেওয়া লাগবে না, শুধু নাম্বারটি অ্যাড করে দিবেন। যে পরিমাণ পাঠিয়েছেন ওই পরিমাণ টাকাটাই এখানে এক্স্যাক্টলি পয়সা সহকারে দিতে হবে। এরপরে আপনার প্রেরিত যে রেমিটেন্স একটা পিন দিয়েছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেমন মানিগ্রামের পিন আছে, ওয়েস্টার্ন ইউনিয়নের পিন আছে, ট্রান্সফাস্টের পিন আছে, এই পিনটা এখানে দিয়ে দিতে হবে। ব্রাঞ্চ, আপনি সেলফিনটা যে ব্রাঞ্চে আছে সেটা সিলেক্ট করতে পারেন অথবা না করলেও কোনো সমস্যা নেই। ব্রাঞ্চটা দিয়ে দিলে দ্রুত কিন্তু ট্র্যাকিং করে আপনার রেমিটেন্সটা সেলফিনে অ্যাড করে দিবে। এরপরে সেলফিনের যে 6 সংখ্যার পিনটা আছে সেটা আপনাকে নিচে টাইপ করে দিতে হবে। এরপর নিচ থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। এখন যে বিদেশ থেকে পাঠাবে সে তো যে কোনো সময় পাঠাইতে পারবে, কিন্তু এটা কি সাথে সাথেই রিসিভ হবে?
তো সাবমিট অপশানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখন কিন্তু, আগে কিন্তু যে কোনো পরিমাণ টাকাই রিসিভ করা যেত, এখন সর্বনিম্ন 500 টাকা থেকে যে কোনো পরিমাণ, উপরে লিমিট সমস্যা নেই, কিন্তু সর্বনিম্ন 500 টাকা হইতে হবে রেমিটেন্সটা, এর নিচে হলে কিন্তু আপনি রিসিভ করতে পারবেন না। তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি এখানে এই পরিমাণটা লিখলাম বা ইয়াটা লিখলাম, আমরা সঠিক একটা লিখব। যেমন আমি সৌদি আরব থেকে 100 রিয়াল পাঠিয়েছি, তো আমরা 100 রিয়ালে যা আসে সেই অ্যামাউন্টটা এখানে দিয়ে দেব। এরপরে রেমিটেন্স পিনটা দিয়ে দেব, ব্রাঞ্চ আপনি চাইলে সিলেক্ট করতে পারেন বা নাও করলেও সমস্যা নেই। এরপরে সেলফিনের পাসওয়ার্ড দিয়ে সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন রেমিটেন্স সাবমিট হয়েছে। তবে এটা শুক্র শনিবারে কিন্তু আপনি সাবমিট করলেও কিন্তু আপনি এটা ইয়া হবে না, এটা রবিবারে জমা হবে। আর ওয়ার্কিং ডেতে যদি আপনি সকালে বাংলাদেশ সময় সকালে ইয়া করেন, তা আশা করি 3-4 ঘন্টা বা এর ভিতরেই জমা হয়ে যাবে। রেমিটেন্স অপশনে আসার পর সেটা ট্র্যাকিংও করতে পারবেন। আপনি যখন রেমিটেন্স একটা অ্যাড হয়েছে কিনা বা সাকসেস হয়েছে কিনা সেটা দেখতে পারবেন। এই যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাতে যখন ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন আমরা মাত্র যেটা অ্যাড করলাম সেটা কিন্তু পেন্ডিং অবস্থায় আছে। আর পূর্বে যেগুলো দেখাচ্ছে এই বেনিফিশিয়ারি সঠিকভাবে না লেখলে কি সমস্যার কারণে অ্যাড হয় নাই সেটা কিন্তু এখানে শো হবে। তো আমাদের এটা আশা করি রবিবারে, আমরা এটা শনিবারের দিকে ভিডিওটা রেকর্ড করেছিলাম, রবিবারে অ্যাড হয়ে যাবে। বা এটা সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু হয় না, ওয়ার্কিং ডে তো হইলেও কিছু সময় আপনাকে 1-2 ঘন্টা 3-4 ঘন্টা অপেক্ষা করতে হবে। আর অনেকেই জিজ্ঞাসা করতে পারেন রেমিটেন্স অ্যাড করলে সাথে 2.5% প্রণোদনা পাবো কিনা। অবশ্যই আপনি সরকার যেই প্রণোদনা দেয় 2.5% সেটাও কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে যাবে। আপনি শুধু মূল টাকাটা এখানে টাইপ করে দিবেন। আর যারা বিদেশে যাবেন বা অলরেডি বিদেশে আছেন, ব্যাংকিং ওটিপি অথবা এই যে সেলফিনের ওটিপি ব্যবহার করার জন্য বা বিকাশ নগদ ব্যবহার করার জন্য আপনার সিম কার্ড যদি রোমিং চালু করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, আপনি বিদেশে আছেন কিন্তু বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন, একেবারে বাংলাদেশের মতো আমাদের কাছে যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে আপনি বিকাশ উপায় সুন্দরভাবে বিদেশে বসেই বাংলাদেশ স্টাইলে ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে শর্ত হচ্ছে আপনার সিম কার্ড রোমিং চালু করা থাকতে হবে। আর দর্শক, যারা বাংলাদেশে অল্প পয়সায় কথা বলার জন্য আলাপ, অগ্নিটেল এইসব ব্যবহার করতে চাচ্ছেন, বাংলাদেশি ভিপিএন দরকার, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিলিয়ন্টের রিচার্জ আমাদের থেকে নিলে 10% ক্যাশব্যাক পাবেন। আর যারা ভিপিএন ছাড়া ইসিম গ্লোবাল চাইলে ব্যবহার করতে পারেন, সেটার রিচার্জও আমাদের থেকে পেয়ে।